Hello, good afternoon. দেখো আবার আসলাম ভয়েস করতে, ভয়েস ওভার দিতে। কীরকম দেখো, আমি একটু আগেই কিন্তু ভয়েস ওভার দিলাম, দিয়ে যখন ভিডিওটা চেক করছি দেখছি ভয়েসই আসেনি। তো আমি যেহেতু ব্লুটুথে ভয়েস ওভার, মানে ব্লুটুথ ছিল কানে, আমি ভাবলাম ব্লুটুথের জন্য, তো ব্লুটুথের এটা খুলে দেখলাম না, তাও হচ্ছে না। কিন্তু এর আগেও কিন্তু এরকম হয়েছে, ব্লুটুথ কানে নিয়ে অনেক সময় মানে রেখে ভয়েস ওভার দিয়েছি, হয়েছে। এবারে কেন কী জানি কী প্রবলেম হলো বুঝতে পারলাম না, পুরো কতটা ভয়েস ওভার দিয়েছি সেই ভিডিওটাকে আমার আবার ডিলিট করতে হলো। তো যাই হোক, এবার ব্লুটুথের সিস্টেমটা অফ করে চলে এসেছি ভয়েস ওভার দিতে। তো চলে দেখো এই বাসন মাজতে চলে এসেছি, একদম দুপুরবেলার video, সকাল থেকে কোনো video করিনি, শরীরটা ভালো ছিল না। যেহেতু আজকের ভিডিওতে তোমরা দেখেছো, চা খেতে খেতে ওদের বলেছি আজকের কি কালকে, হ্যাঁ কালকের সম্ভবত ভিডিওটা আজকে সকালেই গেছে। তো শরীর ভালো ছিল না, তো একদম দুপুরবেলায় video শুরু করেছি। তো এই যে বাসন মাজার video, শুধু জাস্ট ভাতটাই করেছি, কারণ শরীরটা একদম ভালো লাগছিল না। আর তার থেকে বড় কথা তরকারি টরকারি সব ছিল, তো আমি বললাম তাহলে আজকে আর কিছু রান্না করবো না, যেখানে তরকারি টরকারি আছে, তো তরকারি আছে, তারপরে লাউয়ের তরকারি আছে, মাছের ঝোল আছে, শুধু লাউয়ের একটু খোসা ছিল সেটা বেটেছি। আর এই দেখো ওইগুলো করতে করতে আমি এখানে বরকে আর আমার শাশুড়ি খেতে দিতে এসেছিলাম, কারণ বর এক জায়গায় যায় বলে তাড়াতাড়ি করে ওকে খেতে দিয়ে দিলাম। তা ভাবলাম ওকে যখন দিচ্ছি তাহলে একেবারে আমার শাশুড়িকেও দিয়ে দিই। তো ওখানে দেখো ওই কথাগুলো বলছিলাম, তো যেহেতু ওপরে পাখা চলছিল, ওপরে পাখা চলছে, যেহেতু গরমকাল পড়ে গেছে, দেখতেই পাচ্ছ গরমকাল পড়ে গেছে এখন। তো সেই কথাগুলো যখন আমি পরে দেখছি যে ভীষণ আওয়াজ হচ্ছে পাখার, তো সেই জন্য ওই ভয়েসটাকে ওখানে স্টপ করে দিলাম, দিয়ে এই নিজের ভয়েসে এখন কথা বলছি। তো ওই বলছিলাম যে এরকম সকাল থেকে শরীরটা একদম, এইসব কথাগুলোই বলছিলাম, সকাল থেকে শরীরটা ভালো ভালো লাগছে না, কিছু রান্না করিনি, শুধু ভাত করেছি, তাই এইসব কথাগুলোই বলছিলাম। বলে এই যে ভাতটা দেখিয়ে দিলাম, ভাত আর এই যে কালকে লাউয়ের তরকারি এইটা, আর শুধু আজকে করেছি ভাত আর ওই লাউয়ের খোসাটা বাটা করেছি, আর এই মাছের ঝোলটাও ছিল কালকে। তো দেখো যা আছে আমাদের চারজনের পক্ষে এনাফ। তো ওই শাশুড়িকে আর আমার বরকে খেতে দিয়ে দিয়েছি, এবার ওরা খেয়ে নেবে, ওদের খাওয়াটা হয়ে গেলে মোটামুটি তারপরে আমরা খাবো। আমাদের খাওয়ার অনেক দেরি আছে, কারণ মেয়ে স্কুল থেকে আসবে আস্তে আস্তেই প্রায় 2:30 বাজবে। তো আমার এখনও কাজ বলতে ঘর মোছা বাকি আছে, আজকে বৃহস্পতিবার, ঘরটর মুছে আমি যাব স্নান করতে, স্নান টান করে বৃহস্পতিবার পুজো করবো। তারপরে আজকে বৃহস্পতিবার যেহেতু পাঁচালি পড়ি, মা লক্ষ্মীর পাঁচালি পড়ি, ওইগুলো পড়বো, তো দেরি হবে। তো ঠিক আছে আগে ওদের খেতে দিয়ে দিই। তো এই যে ঘরটা মুছছিলাম, যেহেতু এটা ফাস্ট ফরওয়ার্ড করা আছে বলে অনেক তাড়াতাড়ি দেখাচ্ছে, কিন্তু এটা ঘরটা মুছতে অনেকটা টাইম লাগছিলো। তো আমার বরের খাওয়া হয়েছিলো, তো আমি বললাম যে আমাদের সামনে যে বারান্দায় যে চৌকিটা আছে ওখানটায় বললাম বসো 10 মিনিট, তারপরে তুমি ঘরে এসে শো, ঘরটা শুকিয়ে গেলে এ করো। তো বললো না আমি আর শোবো না, আমি বেরোবো, তো তাহলে 10টা মিনিট ওখানে বসো, তাহলে তারপরে বেরিও। তো ওই বারান্দায় বসেছিলো আর আমি সেই এতে ঘরটরগুলো মুছছিলাম। তাই এই ঘরটার মুছতে মুছতে এই ঘরটা মোছা হয়ে যাওয়ার পরে যখন আমি সামনে বারান্দায় গেছিলাম, সামনে বারান্দা মানে যেখানটায় মেয়ের স্কুটিটা রাখা আছে, মুছতে গেছিলাম, ওখানটায় ওই ফোনটা তো ট্রাইপডে সেট করেই করছিলাম। তো ট্রাইপডের যে রিমোটটা থাকে, রিমোটটা রিমোটটা তো চাপতে হয়। তা আমার বরকে বলছিলাম রিমোটটা একটু চেপে দাও তো, তুমি যখন এখানে বসে আছো রিমোটটা দেবে দাও। তো ও বলছে যে কী করবো, কীভাবে করবো? আমি বলছি কিছু করতে হবে না, তুমি জাস্ট রিমোটটাকে প্রেস করো তাহলেই হয়ে যাবে। তো রিমোটটা প্রেস করে দিল। তারপরে আমি এই বারান্দা টারান্দাগুলো মুছছিলাম, এই যে দেখো এইখানে এই করছি, ও রিমোটটা প্রেস করে দিয়েছিলো। তো যাই হোক, এই ঘরটা, এই বারান্দাটা মোছা হয়ে গেল। এবার শুধু শাশুড়ির ঘরটা মোছা বাকি আছে, আর আমাদের পিছনে যে বারান্দাটা আছে ওইটা মোছা বাকি আছে। ব্যাস এই কাজগুলো হয়ে গেলে আজকের মতন কাজ কমপ্লিট। আজকে যদিও কিছু কাজ করিনি, এই জাস্ট এই কয়েকটা কাজ। আর সন্ধ্যাবেলাও চা খাবো যে সেই video টা করা হয়নি, কারণ সন্ধ্যাবেলা চা খাওয়ার কোনো video ই করিনি, যেহেতু শাশুড়ি বাড়ি ছিল না। শাশুড়ি আমাদের এখানে একটু নারায়ণ পুজো ছিল এক জায়গায় একটা পাড়ায় পূর্ণিমারে, আর একটু ফাংশান মতনও হয়েছিল সেখানে, সেখানে গেছিলো। তাই একার জন্য আর ইচ্ছা করলো না যে চা করতে। কিন্তু 8:45 যখন বাজে তখন না খুব মনটা চা চা করছিলো, আমি দূর একটু খাই না কী হবে। তখন মনে হলো ইস, আমি যদি আগে করতাম তাহলে video টা করা হতো, এবার তখন করলেও করা যেত। তো আমারই আর ইচ্ছা হলো না, যে দূর এত বেলা 8:45 9টা বাজতে চায়, এখন আবার video করবো বলে ওই জন্য আর তখন আর video টা করিনি। দিয়ে ওই জন্য ভাবলাম যে video টা খুবই ছোটো হয়ে গেছে, সেই কারণে আজকে সকালবেলা চা খেতে খেতে একটুখানি video করেছিলাম। মানে চা করছি, চা করে চা নিয়ে এসে খাচ্ছিলাম, সেই video টা করেছিলাম, সেই video টা ওর সাথে অ্যাড করে দিয়েছিলাম। দিয়ে একটুখানি ভাবলাম তাও একটু 6-7 মিনিটে video তাহলে হবে, নাহলে 4-4.5 মিনিটে video হবে, এতটাই ছোটো video হয়ে গেছিলো। তো এই যে দেখো আমার সমস্ত ঘর কমপ্লিট হয়ে গেছে মোছা, শুধু এই বারান্দাটা, পিছনের এই বারান্দাটা মোছা বাকি আছে। এই বারান্দাটা মোছা হয়ে গেলেই আমি তারপরে চলে যাব স্নান করতে। তো স্নান টান করে আসার পরে একেবারে পুজো টুজো করে তারপরেও বেশ অনেকক্ষণ বসেছিলাম, কারণ পুজো টুজো যখন কমপ্লিট হয়ে গেছে আমার, এই যে দেখো পুজো টুজো করা হয়ে গেছে, তখনও মেয়ে আসেনি। আর এই দেখো নিচের সিংহাসনটায় কোনো ফুল নেই, ওপরেরটায় আছে, কারণ ফুল কম, এখনও সেইভাবে ফুটছে না। তো যখন অনেক ফুল ফুটবে তখন একদম সিংহাসন পুরো ভরে যাবে। তো এই আমার পুজো করা হয়ে গেল। তো এই যে দেখো বললাম না পুজো টুজো করা কমপ্লিট। তো এই যে পরের দিন, এটা কিন্তু আজকে সকালের video. তো এই যে চা করছি, 3 কাপ চা আমার মেয়ের আর আমার শাশুড়ির, মেয়ে বাড়িয়ে থাকবে আজকে, তাই বললাম চা খা, তো ওই জন্য 2 কাপ চা না করে একেবারে 3 কাপ করে নিয়েছি। তো দেখো ও কিন্তু বেশি চা খায় না, একদম একটু আমাকে বলেই দিয়েছে আগে অল্প একটুখানি চা করবো, ঠিক আছে। দেখো ওই দেখো ওর চাটা দেখো কতটুকু। তো এই আমাদের দুজনের 2 কাপ চা আর ওর একটুখানি চা।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো কালকে রাত্রে video টা, সন্ধ্যেবেলা video টা করা হয়নি, চা খাওয়ার video টা। চা অ্যাকচুয়ালি খেয়েছিলাম, কিন্তু কালকে কটার সময় চা খেয়েছি জানো? কালকে চা খেয়েছি তখন 9টা না, 9টা না, 8:45টার দিকে চা খেয়েছি। মানে ইচ্ছে করছিল না চা খেতে, কালকে শাশুড়িও ছিল না এখানে, পাশে এক জায়গায় পুজো হচ্ছিলো, তো সেখানে কীর্তন টীর্তন না হচ্ছিলো, তো সেখানে গেছিলো পূর্ণিমার পুজো, নারায়ণ পুজো পূর্ণিমা। তো শাশুড়ি ছিল না, মেয়ে চলে এসেছে, প্রথমে এসে চা খায় না, একার জন্য ইচ্ছা। তা 15টা দিকে খুব চায়ের নেশা উঠেছে, তখন চা খেয়েছি, তখন আর কি video করবো যেন দেখানো হয়নি। তাই সকালবেলা হচ্ছে কি এই চায়ের video টা করলাম, তাই মানে চাটা খাচ্ছি, তাই এখন video টা করলাম। তো এবারেই মানে স্টপ করে দেবো, এবার ক্যামেরাটা অফ করে দেবো, স্টপ বলছি, ক্যামেরাটা অফ করে ব্লগটা এখানে এন্ড করে দেবো। এবার পরের ব্লগটা স্টার্ট করবো ঘর ঝাড় দেওয়া থেকে। ঘর ঝাড় দিয়েছি যদিও, সেই পার্টটা এতে দেবো না, পরের ব্লগে দেবো। আর আজকে তো দোল, দেখি দোলে কতটা কি কার সাথে রং টং সবাই খেলে সব দেখাবো যতটা পারি। তো ঠিক আছে, আজকে এই মুহূর্তে ক্যামেরাটা স্টপ করছে, তোমাদের সেই চাটা দেখানি, তারা দেখিয়ে দিই।
তো ঠিক আছে, এবার আমি ক্যামেরাটা স্টপ করে ব্লগটা এখানে এড করছি। আর আজকে অত তাড়াহুড়ি, কারণ আজকে মেয়ের ছুটি স্কুলে, তো ওই বাচ্চাটা পড়তেছে, একটা বাচ্চা পড়তে এসছে, ও পড়িয়ে নেবে, 9টার সময় চলে যাবে। তারপরে ও উঠে স্নান টান করে আগে ঠাকুরের পুজো করে নেবে, ঠাকুরের আবির টাবির দিয়ে দেবে, তারপরে হচ্ছে আমাদের বাইরে খেলা শুরু হবে। ঠিক আছে, আমি এখন ক্যামেরাটা স্টপ করবো, তাড়াতাড়ি করে রান্না বান্না করে নেবো। ঠিক আছে, এখনকার মতন এখানে স্টপ করছি। Good bye.